আসসালামু আলাইকুম friend, welcome to Alamin Education. এটা হচ্ছে আল ফাতাহ প্রকাশনী থেকে দাখিল দশম শ্রেণীর কৃষি শিক্ষা প্রশ্নের যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলোর সমাধান। এখানে এক নম্বর সৃজনশীল হচ্ছে শফিক চাষ চরের উঁচু জমিতে ধান চাষ করে। এখানে ক নম্বর প্রশ্ন, মাটি কাকে বলে? ভিন্ন মাটিতে ভিন্ন ফসল। উদ্দীপকের শফিক ভালো ফসল না পাওয়ার কারণ বর্ণনা করো। উদ্দীপকের আলোকে কৃষি কর্মকর্তার পরামর্শ মূল্যায়ন করো। এখানে ক নম্বর উত্তর দেওয়া আছে, খ নম্বর উত্তর দেওয়া আছে, গ নম্বর উত্তর দেওয়া আছে, এরপরে ঘ নম্বর উত্তরও দেওয়া আছে। এরপরে প্রশ্ন হচ্ছে কবির মিয়া ধান বীজ সংরক্ষণের জন্য 50 কেজি ধান রোদে শুকালেন, শুকানোর পর ওজন করে দেখলেন 44 কেজি। বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় কত প্রকার? মাটির উর্বরতা বৃদ্ধিতে ভূমিকর্ষণের গুরুত্ব ব্যাখ্যা করো। এরপরে ক নম্বরে বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় হচ্ছে মোট 4 প্রকার। খ নাম্বার, গ নাম্বার, এখানে ঘ নাম্বার। তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা তোমাদের গাইড থেকে দাগায় নিতে পারো। মাছ চাষি বরকত মিয়ার 50% একটি পুকুর আছে, সেখানে তিনি ভিন্ন প্রজাতির মাছের চাষ প্রস্তুত করেন। এনে জমি থেকে বীজ সংগ্রহ করা থেকে শুরু করা ব্যবহারের পূর্ব পর্যন্ত বীজ সংরক্ষণ প্রক্রিয়া চলমান থাকে। ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার এবং ঘ নাম্বার, তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এরপরে রয়েছে তোমাদের 4 নম্বর প্রশ্ন, চরম বিপন্ন প্রজাতি কাকে বলে? তোমরা এগুলো দেখে নাও। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজে যুক্ত হওনি তারা অবশ্যই ফেসবুক পেজে যুক্ত হবে। যারা ফেসবুক পেজে যুক্ত হওনি ফেসবুক পেজে যুক্ত হবে এবং সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যুক্ত হবে। এটা হচ্ছে আল ফাতাহ প্রকাশনী থেকে দাখিল দশম শ্রেণীর কৃষি শিক্ষা সমাধান সৃজনশীল। সচরাচর আমি সৃজনশীল প্রশ্নের সমাধান দেই না, কিন্তু কৃষিটা দিতে হচ্ছে আপনারা অনেকেই চেয়েছেন বলে। এটা হচ্ছে তোমাদের লাস্ট প্রশ্ন। আমি 6টা প্রশ্নের অ্যান্সার দিয়েছি, একটা প্রশ্ন আমি পাইনি, মানে প্রশ্নটা বোঝা যাচ্ছে না, মূল প্রশ্নই ভালোভাবে বোঝা যাচ্ছে না। তোমরা এগুলো দিলে তোমাদের যে কোনো 4টা যেহেতু দিতে হবে, তোমরা এর মধ্যে যে কোনো 4টা দিতে পারবে। আর এই চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।